এই কাহিনীতে মানুষ পৃথিবী থেকে স্বর্গে যেতে চায়, কিন্তু মানুষের এটা জানা ছিল না যে পৃথিবী আর স্বর্গের মাঝে আরও একটি জায়গা রয়েছে যেখানে শুধুমাত্র দানব মানব বাস করে। Filmclip Diaries present Jack the Giant Slayer. গল্পের শুরুতে এক বাচ্চাকে দেখানো হয় যার নাম জ্যাক। সে এক কৃষকের ছেলে। তার গল্প শোনার অনেক শখ, বিশেষ করে রাজা এরিক। কিছু মানুষ রাজা এরিকের সময়কার ঘটনাকে শুধু কাল্পনিক ঘটনা বলে, আর কিছু মানুষ বলে এটা সত্য ঘটনা। এই কাহিনী ওই সময়ের যখন রাজা এরিক ইংল্যান্ডের রাজা ছিল। তার রাজ্যে কিছু পাদ্রী জাদুর বীজ বানিয়েছিল, যার গাছ এতই বড় হবে যে তা স্বর্গ পর্যন্ত পৌঁছাবে, যেন তারা স্বর্গের দেবতার সাথে দেখা করতে পারে। যখন পাদ্রীরা ওই গাছ বেয়ে উপরে ওঠে, তখন তারা দেখতে পায় জমি আর স্বর্গের মাঝে আরো একটা জায়গা রয়েছে যেখানে অনেক বড় বড় রাক্ষস রয়েছে। যখন রাক্ষসরা মানুষকে তাদের ভূমিতে আসতে দেখে, তখন তাদের পৃথিবীতে নেমে আসার সুযোগ তৈরি হয়ে যায়। ওরা পাদ্রীদের মেরে নিচে ফেলে দেয় আর নিজেরা ওই গাছ বেয়ে পৃথিবীতে নেমে আসে। পৃথিবীতে নেমে এসে তারা ধ্বংসলীলা শুরু করে দেয়। তাদের যা প্রয়োজন তারা সব কিছুই নিয়ে নেয়। তারা মানুষদেরকে হত্যা করে তাদেরকে খেতে শুরু করে। এ সময় রাজা এরিক একটি রাক্ষসকে মারতে সক্ষম হয়। পাদ্রীরা ওই রাক্ষসের হৃৎপিণ্ড বের করে তন্ত্র মন্ত্র দিয়ে একটি মুকুট তৈরি করে, আর ওই মুকুট পরে রাজা যখন রাক্ষসদের সামনে এসে দাঁড়ায়, তখন সব রাক্ষসরা রাজার সামনে হাঁটু গেড়ে নত হয়। রাজা ওই রাক্ষসদের নিজের দেশে ফিরে যাওয়ার হুকুম দেয়। আর যখন রাক্ষসগুলো সবাই উপরে চলে যায়, তখন রাজা ওই গাছগুলোকে কেটে দেয়। তার কাছে যে বীজগুলো ছিল সেগুলো নিজের হেফাজতেই রেখে দেয়। যখন রাজার মৃত্যু হয়, তখন পাদ্রীরা ওই বীজ আর মুকুট সহ রাজাকে সমাধি করে দেয়। এই কাহিনী জ্যাক শুধু তার বাবার কাছেই শোনে না, বরং রাজকুমারী ইজাবেলও তার মায়ের কাছে শোনে। এটা সেই রাজকুমারী যার পূর্বপুরুষ ছিল রাজা এরিক। ধীরে ধীরে সময় গড়ায় আর দশ বছর পর যুবক জ্যাককে দেখানো হয়। ও শহরে নিজের ঘোড়া আর ঘোড়ার গাড়ি বিক্রি করার জন্য যায়। যখন সে শহরে পৌঁছায়, তখন দেখতে পায় সেখানে রাজা এরিকের জীবনী নিয়ে মঞ্চ নাটক হচ্ছে। ও সেই নাটক দেখার জন্য ভেতরে চলে যায়। সেখানে তার নজর আরো একটি মেয়ের দিকে পড়ে, আর এই মেয়েটি আর কেউ নয়, বরং সেই রাজকুমারী ইজাবেল, যে ছদ্মবেশে এখানে এসেছে। কেউ রাজকুমারীকে চিনতে পারে না, কিন্তু তখনই কয়েকজন লোক রাজকুমারীকে উত্ত্যক্ত করতে থাকে। জ্যাক ওকে বাঁচানোর জন্য যায়। ওদের মধ্যে একজন জ্যাকের মুখে ঘুষি মেরে দেয়। জ্যাক খাড়া হয়ে তাদেরকে হুঁশিয়ারি দেয় আর সবাই হাঁটু গেড়ে বসে পড়ে। সবাই বলতে কিন্তু সবাই, শুধু ওই গুন্ডারা না। জ্যাক তো মনে করে তাকে দেখেই সবাই ভয় পেয়ে গেছে, কিন্তু আসলে সেই মুহূর্তে ওই লোকগুলোর সামনে আর জ্যাকের পেছনে রাজার মন্ত্রী ও কিছু সেনা চলে এসেছিল, যাকে দেখেই সবাই নত শিরে হাঁটু গেড়ে বসেছিল। এরপর রাজকুমারী ওই মন্ত্রীর সাথে ঘোড়ায় চেপে সেখান থেকে চলে যায়।
অন্যদিকে মহলে লর্ড ল্যাড্রিককে দেখানো হয়, যার সাথে রাজা রাজকুমারীকে বিয়ে দিতে চায়, কিন্তু রাজকুমারী তাকে বিয়ে করতে চায় না। যখন ল্যাড্রিক তার লাইব্রেরি রুমে যাচ্ছিল, ল্যাড্রিকের সহযোগী ল্যাড্রিককে বলে, তোমার হবু বউ কাউকে না জানিয়েই মহলের বাইরে ঘোরাফেরা করে, বিয়ের পরেও কি তুমি তাকে এভাবেই ঘোরাফেরা করতে দেবে? ল্যাড্রিক জানায়, আমি চাই বিয়ের পর ইজাবেল পাহাড় থেকে পড়ে মরে যায়। ল্যাড্রিকের কথায় স্পষ্ট বোঝা যাচ্ছিল ইজাবেলকে ভিন্ন কোনো উদ্দেশ্যে বিয়ে করতে চাচ্ছিল। তখন এক পাদ্রী খুব দ্রুত ল্যাড্রিককে পাশ কাটিয়ে যায়। ল্যাড্রিক লাইব্রেরিতে ঢুকে দেখতে পায় সব কিছুই তছনছ হয়ে আছে। তখন সে বুঝতে পারে সেই পাদ্রী এখানে চুরি করেছে। ওই ঘরে গুরুত্বপূর্ণ দুইটি জিনিস ছিল, তার মধ্যে একটি ছিল মুকুট, যেটা সে পেয়ে যায়। এটা সেই মুকুট যেটা রাজা এরিকের মৃতদেহের সাথে সমাধি করা হয়েছে। আর ছিল সেই বীজ যেগুলো চুরি হয়ে গেছে। সে তার সহযোগীকে বলে, যাও শহরের সকল দরজা বন্ধ করে দাও আর ওই পাদ্রীকে খুঁজে বের করো। এদিকে জ্যাক তার ঘোড়া বিক্রির চেষ্টা করছে। ওর কাছে সেই পাদ্রী চলে আসে। পাদ্রী বলে, তোমার ঘোড়া আমার লাগবে। জ্যাক বলে, ঠিক আছে, এর দাম দশ পয়সা। কিন্তু পাদ্রী বলে, আমার কাছে কোনো টাকা নেই, তবে এই বীজগুলো আছে যার মূল্য তোমার দশ পয়সার চেয়ে লক্ষ গুণ বেশি। এই বীজ কোনো সাধারণ বীজ না, এটি পুরো দুনিয়াকেই বদলে দিতে পারে। পাদ্রী জ্যাককে অন্য এক পাদ্রীর ঠিকানা দিয়ে বলে, এই বীজ তার কাছে পৌঁছে দিও, সে তোমাকে তোমার ঘোড়ার মূল্য দশ পয়সার চেয়ে অনেক বেশি টাকা দেবে। পাদ্রী আরো বলে, কোনোভাবে এই বীজকে নষ্ট হতে দেবে না, আর হ্যাঁ, এই বীজে যেন কোনোভাবেই পানির স্পর্শ না পড়ে। জ্যাক কিছুই বুঝে উঠতে পারে না, কিন্তু পাদ্রী ততক্ষণে জ্যাকের কাছ থেকে তার ঘোড়াটি নিয়ে চলে যায়। পাদ্রী পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে সফল হয় না। সৈন্যরা তাকে ঘিরে ফেলে। অন্যদিকে জ্যাক যখন বাড়ি ফিরে তখন তার আঙ্কেল তার উপর খুবই রাগ করে, বলে, ওই পাদ্রী তোমাকে বোকা বানিয়েছে, ঘোড়ার পরিবর্তে কয়েকটা বীজ হাতে ধরিয়ে দিয়েছে, আর সবগুলো বীজ টেবিল থেকে ফেলে দেয়। যখন জ্যাক বীজগুলো কুড়াতে থাকে তখন তার অজান্তেই একটি বীজ তক্তার পাটাতনের ফুটো দিয়ে নিচে পড়ে যায়। রাতে অনেক বৃষ্টি শুরু হয়, আর এই দিকে রাজকুমারী ঘোড়া ছুটিয়ে ওই বৃষ্টির মধ্যেই মহল থেকে বের হয়ে পড়ে। আসলে সে তার পিতার ঠিক করা পাত্রকে বিয়ে করতে চায় না, তাই সে মহল থেকে পালিয়েছে। কিন্তু এখন প্রচন্ড বৃষ্টির কারণে সে আর পথ খুঁজে পায় না। তখন সে দূরে একটি কুঁড়ে ঘর দেখতে পেয়ে সেই দিকে ছুটে যায় আশ্রয়ের জন্য। আর এই ঘরটি ছিল জ্যাকের। জ্যাক ও ইজাবেল প্রথম দেখাতেই একে অপরকে চিনতে পারে, কিন্তু কেউ তা প্রকাশ করে না। জ্যাকের ঘরে যখন তারা কথা বলছিল তখনই ছাদ থেকে পড়া পানি পাটাতনের ফাঁক দিয়ে পড়ে ওই বীজের সাথে লাগে, যে বীজটা ওই পাদ্রী দিয়েছিল আর বলেছিল কোনোভাবেই যেন তাতে পানির স্পর্শ না পড়ে। যেই না বীজ পানি পায়, সাথে সাথেই সেটি বৃহৎ আকারের গাছে পরিণত হতে থাকে। যেহেতু গাছটা জ্যাকের ঘরের নিচ থেকেই হচ্ছিল, তাই ঘরটাকে নিয়েই সেই গাছ উপরে উঠতে থাকে। রাজকুমারী ঘরের ভেতরে আটকে যায়। যদিও জ্যাক তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু একটা সময় জ্যাক মাটিতে পড়ে যায় আর রাজকুমারী ঘর সমেত ওই গাছটির সাথে মেঘের উপরে আকাশে অদৃশ্য হয়ে যায়।
পরদিন সকালে সেখানে রাজা আসে। ওরা দেখতে পায় এখানে এমন একটি গাছ হয়েছে যেটি মেঘের উপরে আসমানে চলে গেছে, যার কোনো সীমানা দেখা যাচ্ছে না। জ্যাক গত রাতের ঘটনা রাজাকে বলে। এও বলে যে কিভাবে ইজাবেল ওই গাছের সাথে আকাশে অদৃশ্য হয়ে যায়। রাজা একটি দল গঠনের নির্দেশ দেয় তার মেয়েকে উদ্ধার করে নিয়ে আসার জন্য। এই বাহিনীর মধ্যে লর্ড ল্যাড্রিকও থাকে। সে রাজাকে বলে, আমি আমার হবু বউকে বাঁচিয়ে তাকে এটা প্রমাণ করে দেখাবো যে আমি তার যোগ্য। জ্যাক বলে, আমিও যেতে চাই, যেহেতু এই ঘটনার সাক্ষী জ্যাক নিজেই। ওই দলটির প্রত্যেকে নিজেদেরকে রশির সাথে বেঁধে ওই গাছ বেয়ে উপরে উঠতে লাগল। এক সময় ব্যালেন্স হারিয়ে একজন পড়ে যায় আর তার সাথে আরো কয়েক। তখন ল্যাড্রিক তাদেরকে বাঁচানোর চেষ্টা না করে বরং দড়ি কেটে তাদেরকে ফেলে দেয়, ফলে তারা মাটিতে পড়ে মারা যায়। আর মন্ত্রী উপরে থাকায় সে কিছুই জানতে পারে না। তো এভাবে চলতে চলতে সকাল হলে তারা দেখতে পায় তারা সেই জায়গায় চলে এসেছে যেটা পৃথিবী আর স্বর্গের মধ্যবর্তী রাক্ষসদের ভূমি, শূন্যের ওপর ভাসমান সেই বিশাল রাক্ষসপুরী। ওখানে পৌঁছেই ল্যাড্রিক চাকু ধরে জ্যাককে বলে, আমি জানি ওই বীজগুলো তোমার কাছে আছে, ওটা আমাকে দিয়ে দাও। জ্যাক বাধ্য হয়ে তা দিয়ে দেয়, কিন্তু এই ফাঁকে জ্যাক এক বীজ তার কাছেই রেখে দেয়। এরপর তারা তিনজনের দুইটি গ্রুপ হয়ে দুই দিকে যায়। সামনে এগোতেই তারা কিছু ভেড়াকে দেখতে পায়, যেটাকে তারা খাবার হিসাবে বেছে নেয়, কেননা তারা আসার সময় যে খাবারগুলো নিয়ে এসেছিল, লড্রিক যাদেরকে রশি কেটে ফেলে দিয়েছে তাদের সাথে ওই খাবারগুলোও পড়ে যায়। কিন্তু এখানে একটা ফাঁদ পাতা ছিল যেখানে জ্যাক ও আরেকজন সৈন্য ফেসে যায়। মন্ত্রী রশিটা কাটতে থাকে আর এই সময় সে কিছু একটা আসার শব্দ পায়। জ্যাক পানির নিচে লুকিয়ে পড়ে আর ওই সৈন্যটা গাছের আড়ালে যায়, কিন্তু দানবটা মানুষের গন্ধ টের পেয়ে ওই সৈন্যটাকে এমন ভাবে ধরে যেন সেটা ছিল একটা মুরগির বাচ্চা। এদিকে মন্ত্রী দানবটিকে আক্রমণ করতে গেলে তাকেও ধরে ফেলে আর দুই হাতে দুই জীবন্ত নাস্তা নিয়ে চলতে থাকে। জ্যাক ওই রাক্ষসের পিছু করতে থাকে, কারণ রাজকুমারীর কাছে পৌঁছানোর তার কাছে এটাই ছিল একমাত্র পথ। অন্য দলে ল্যাড্রিক ও তার দুই সঙ্গীকে দেখানো হয়, যাদের একজন লড্রিকের বিশ্বস্ত হলেও অপরজন ছিল না, তাই সে কৌশলে অপর সৈন্যটিকে নিচে ফেলে দেয়। আর তখনই তাদের কাছে একটি রাক্ষস চলে আসে আর লড্রিকের বিশ্বস্ত লোককে তার সামনে তুলে ফেলে খেয়ে ফেলে। এরপর দানব রাক্ষসটি লড্রিককেও ধরতে যায়। তখনই লড্রিক তার থলে থেকে সেই রিং বের করে তার ধরে। এটা সেই রিং যেটা অনেক বছর আগে রাজা এরিক বানিয়েছিল, যেটা বানানো হয়েছিল রাক্ষসদের হৃৎপিণ্ড দিয়ে। এর মধ্যে যে তন্ত্র মন্ত্র ছিল, যার ফলে যার কাছেই এই মুকুট থাকবে সব রাক্ষস তারই অনুগত থাকবে। অন্য দৃশ্যে আমরা ইজাবেলকে দেখতে পাই, যাকে খাঁচায় বন্দী রাখা হয়েছে, আর রাক্ষস সর্দার তাকে জিজ্ঞাসা করে সে কিভাবে এখানে এসেছে। সেই রাক্ষসের কাঁধে দুইটি মাথা ছিল। সে সকল দানবদেরকে বলে, এ হলো রাজা এরিকের বংশধর, যে রাজা আমাদেরকে পৃথিবী থেকে বিতাড়িত করেছে। বলতে বলতে ওই রাক্ষস বন্দী ওই সেনাপতি ও তার সাথীকে নিয়ে আসে। সেখানে তার সাথীকে সেখানেই রাক্ষস রাজা খেয়ে ফেলে।
কিন্তু সবাইকে চমকে দিয়ে লড্রিক সেখানে চলে আসে ওই মুকুট পরে, আর তাকে দেখে সবাই হাঁটু গেড়ে বসে পড়তে থাকে। সে রাক্ষস রাজাকে হুকুম করে মাথা নত করতে, এতটাই নত করতে যেন তার মাথার উপর পা ফেলতে পারে। আর সেই রাক্ষসের সর্দারও তার সামনে মাথা নত করে বসে পড়ে। ল্যাড্রিক রাক্ষস সর্দারের মাথার উপর পা দিয়ে সিংহাসনে এসে দাঁড়ায় আর বলে, আমি এখন তোমাদের নতুন রাজা, আমরা পৃথিবীতে ফিরে যাব আর এক এক করে পুরো পৃথিবীর সবাইকে গোলাম বানিয়ে ফেলব। দানবরা নতুন রাজার হুকুমকে মেনে নেয়। এবার রাজকুমারী আর সেনাপতিকে রাক্ষস তাদের রান্নাঘরে নিয়ে যায়। দেখা যায় সেনাপতিকে রোল বার্গার বানানোর প্রস্তুতি চলছে। এই সময় সেখানে জ্যাক আসে। সেনাপতিকে ওভেনের উপর রেখে বাবুর্চি রাক্ষস সবজি কাটতে যায়। সে কি দক্ষতা সবজি কাটার। এরপর ধরে ইজাবেল, তাকে টুকরো করতেই যাবে এমন সময় জ্যাক একটি চাকু নিয়ে ওই রাক্ষসের পিঠের উপর ঝাঁপিয়ে পড়ে। চাকুটা রাক্ষসের পিঠে গেঁথে যায় আর ছটফট করতে করতে সে মারা গেলে জ্যাক তার পিঠ থেকে না সেনাপতি আর ইজাবেলকে ওখান থেকে মুক্ত করে নিয়ে আসে। তারা ওই গাছের ওখানে চলে আসে যেটা দিয়ে তারা আবার নিচে পৃথিবীতে আসতে পারে। কিন্তু এখানে অনেক বড় একটি রাক্ষস পাহারায় ছিল, তবে সেখানে সে ঘুমিয়েওছে, যাকে না সরিয়ে তারা যেতে পারবে না। এ সময় জ্যাক আর সেনাপতি একটি মৌমাছির চাক নিয়ে আসে আর ওই রাক্ষসের মুখে যে কবচ পরা ছিল সেটার ভেতরে ওই মৌচাক ঢুকিয়ে দেয়। এর ফলে রাক্ষস মৌমাছির কামড়ে দিশাহারা হয়ে পড়ে আর ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে যায়। রাক্ষসের হাওয়ায় ভেসে ভেসে পড়ে যাওয়ার দৃশ্যটা ছিল দেখার মতো। যখন সে নিচে পড়ে যায়, রাজা ওই রাক্ষসকে দেখতে আসে। রাজা বুঝতে পারে রাক্ষসরা এখন নিচে আসতে পারে, এজন্য তার সৈন্যদেরকে আদেশ দেয় গাছটিকে কেটে ফেলতে, কারণ একবার যদি রাক্ষসরা নিচে নামে তো পুরো দুনিয়া তছনছ করে দেবে, যা এই দুনিয়ার কোনো রাজাই ঠেকাতে পারবে না। ওইদিকে রাক্ষসপুরীতে দেখা যায় সেনাপতি বলে, তোমরা গাছ বেয়ে নিচে নেমে যাও আর আমি এখানেই থাকবো। আমি যেভাবেই হোক ল্যাড্রিককে থামাবো, কেননা যদি সে নিচে পৌঁছে যায় তাহলে দুনিয়া তার বশে নিয়ে নেবে। রাজকুমারী আর জ্যাক নিচে নামা শুরু করে। এদিকে নিচে দেখা যায় রাজা না চাইলেও সেই গাছকে কাটতে থাকে, কারণ সে জানে এই গাছটাই দুনিয়া ধ্বংসের রাস্তা হতে পারে। ল্যাড্রিক রাক্ষসপুরীতে সকল রাক্ষসদের নিয়ে প্রস্তুত হয় নিচে নামার জন্য, আর ওখানেই সেনাপতি লুকিয়েছিল। ল্যাড্রিক নিচে নামতে শুরু করার আগেই সেনাপতি তার উপর হামলা করে দেয়, ফলে ল্যাড্রিকের কাছে থাকা ওই বীজের থলিটি পড়ে যায়। তাদের মধ্যে এক জবরদস্ত লড়াই হয়। শেষ পর্যন্ত সেনাপতি ল্যাড্রিককে মেরে ফেলতে সক্ষম হয়, কিন্তু সেনাপতি সেই মুকুটটি উদ্ধার করার আগেই রাক্ষস রাজা ওই মুকুটটি নিয়ে তার দুই আঙ্গুলে ভরে দেয়। এবার সকল রাক্ষসরা আবার ওই দুই মাথাওয়ালা রাক্ষসের দাসত্বকে মেনে নেয়। এদিকে নিচে দেখানো হয় সৈন্যরা গাছ কেটে ফেলেছে। গাছটি এখন নিচে পড়ে যেতে শুরু করে। গাছটি নিচে পড়ে যেতে ধরলে সেটির শেকড়ের আঘাতে বেশ কিছু সেনা হতাহত হয়। আবার সেনাপতিও যখন বুঝতে পারে সেই গাছটি সরে যাচ্ছে, তখন সে গাছটিকে ধরে ফেলে। আর অন্যদিকে জ্যাক ও ইসাবেলও পড়ন্ত গাছের সাথে নিচে পড়তে থাকে, আর শেষ পর্যন্ত তারা ভূমিতে লাফ দিয়ে পড়ে পিছলে যেতে থাকে।
খোলার নিচে পড়ে মরার হাত থেকে অল্পের জন্য রক্ষা পায়। অন্যদিকে গাছের আগাটি মহলের দিকে পড়তে থাকে, যার গায়ে সেনাপতি সে দুর্গের পরীক্ষাতে লাফ দেয়, আর গাছটিও ওই মহলের কাছে এসে পরীক্ষার সামনে পড়ে সমাপ্ত হয়। নিচে রাজা তার মেয়ে ইসাবেলকে পেয়ে খুব খুশি হয়, আর সে জ্যাককেও ধন্যবাদ জানায়। রাজকুমারী আর জ্যাক একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। তবে জ্যাক সেই সময় ইসাবেলকে বিদায় জানিয়ে চলে যায়, কারণ রাজকুমারীর সামনে সে এক সাধারণ মানুষ, একজন কৃষকের। আর যখনই জ্যাক তার নিজের ঘরের দিকে যেতে থাকে, তখনই পানির প্রতিবিম্বে সে গাছগুলোকে পৃথিবীতে নেমে আসতে দেখে। সে বুঝতে পারে দানব পৃথিবীতে ফিরে আসছে। আসলে ঘটনাটি হয়েছে, যখন গাছটি কেটে ফেলা হয় তখন রাক্ষসরা সেটা বেয়ে নিচে নামতে না পারার কারণে অনেক কষ্ট পায়। কিন্তু এরপরই ওই লড্রিকের কাছ থেকে পড়ে যাওয়া সেই বীজের পুটলিটি দেখতে পায়, যেখানে চারটি বীজ ছিল। ফু দিয়ে সেগুলো পানিতে ফেলতেই সেখান থেকে বিশাল আকারের গাছ উঠতে থাকে। এবার ঝাঁকে ঝাঁকে রাক্ষসরা ওই গাছ বেয়ে উঠে আর গাছটিকে পৃথিবীর দিকে বাঁক। বিপদ বুঝতে পেরে জ্যাক ঘোড়া নিয়ে রাজা ও রাজকুমারীকে জানাতে ছুটে চলে। ততক্ষণে রাক্ষসরা মাটিতে পা ফেলে, আর পা ফেলেই তারা আক্রমণ শুরু করে, চারিদিকে তাণ্ডব চালাতে শুরু করে। রাজা ও তার সঙ্গের সাথীরা এবার প্রাণপণ মহলের ভেতরে ঢোকার জন্য ছুটতে থাকে, কেননা মহলের ভেতরেই তারা কিছুটা নিরাপদ থাকবে, নতুবা এই রাক্ষসগুলো তাদেরকে সেখানেই শেষ করে দিবে, কারণ এরা সেই এরিক রাজার বংশধর। আর রাক্ষসরা সেই রাজার উপর আগে থেকেই ক্ষিপ্ত ছিল। কারণটা ইতিমধ্যেই আমরা জেনেছি যে গতবার যখন রাক্ষসরা পৃথিবীতে নেমে এসেছিল, ওই রাজার কারণেই তাদেরকে পরাজিত হতে হয়েছিল। রাক্ষসরা তাদেরকে ধরে ফেলার আগেই তারা সবাই রাজমহলে প্রবেশ করে। কিন্তু জ্যাক এখনো কিছুটা পেছনে রয়েছে, আর মহলে ঢোকার ঝুলন্ত দরজা উপরে তোলার নির্দেশ দেওয়া হয়, কিন্তু দরজা নাগালের বাইরে যাওয়ার আগেই জ্যাক ভেতরে আসতে পারে। ওকে ধরার জন্য রাক্ষসদের রাজা সেই ঝুলন্ত দরজায় ঝুলতে থাকে। সেনাপতি রাক্ষস রাজার উপর তীর চালানোর নির্দেশ দেয়। সৈন্যরা এবার লাগাতার তীর ছুটতে থাকে, যার কারণে রাক্ষস রাজা আগুনের পানিতে পড়ে যায়। রাক্ষস রাজা সেই জ্বলন্ত পরিখার মধ্যে পড়ে ছটফট করতে করতে তলিয়ে যায়। তবে দেখা যায় সে পানির নিচ দিয়ে সাঁতরাচ্ছে, অর্থাৎ সে মরেনি, বরং মহলের ভেতরে প্রবেশের চেষ্টা করছে। ঝুলন্ত গেটটি সম্পূর্ণ তুলেই ফেলবে, এরই মধ্যে রাক্ষসরা সেখানে বর্ষা আটকে দেয় আর টানতে থাকে। দোটানার মধ্যে পড়ে যায় ঝুলন্ত দরজাটি। ভেতর থেকে রাজার লোকজন দরজা আটকানোর জন্য টানতে থাকে, আর বাইরে থেকে রাক্ষসরা খোলার জন্য টানতে থাকে। আবার রাক্ষসরা গাছ উপড়ে ফেলে তাতে আগুন ধরিয়ে মহলের উপর নিক্ষেপ করতে থাকে। জবাবে সেনারা বড় বড় তীর ছুটতে থাকে, যার ফলে অনেক রাক্ষসী ঘায়েল হয়। রাক্ষসদের হাতে গুলাল ছিল, যেটা দিয়ে যখন গুলতি ছোড়ে তখন সেটা মহলকে তছনছ করে ফেলতে থাকে। রাজা বুঝতে পারে এদেরকে আর বেশিক্ষণ আটকে রাখা যাবে না। ও তার মেয়েকে বলে, তুমি বৈঠক রুমে যাও, ওখানে একটি গোপন সুড়ঙ্গ আছে যেটা তোমাকে টাওয়ারের কাছে নিয়ে যাবে। ওখানে একটা মশাল আছে, সেই মশাল জ্বালিয়ে দিবে, এতে আশপাশের সকল রাজ্য খবর পেয়ে যাবে। এরপরই ইসাবেল ও জ্যাক ওই মশাল জ্বালানোর জন্য গোপন সুড়ঙ্গের খোঁজে যেতে থাকে। আর যখন তারা মহলের আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করে তখনই মেঝে ফাটতে শুরু করে। আসলে যে রাক্ষস রাজা পানিতে তলিয়ে গিয়েছিল সে আসলে পানির নিচ দিয়ে ওই মহলের নিচে চলে এসে এখন সে মেঝে ভেদ করে অন্দর মহলে ঢুকে পড়ে। সেই রাক্ষস রাজা তাদের উপর হামলা করে তাদেরকে ধরে ফেলে। প্রথমে সে রাজকুমারীকে ধরে ফেলে, এরপর জ্যাক তাকে বাঁচাতে গেলে তাকে রাক্ষস রাজা যখনই জ্যাককে খেতে যাবে তখনই জ্যাক তার গলায় থাকা লকেটের ভিতর থেকে ওই শেষ বীজটি বের করে রাক্ষস রাজার মুখে ছেড়ে দেয়। আর যখনই বীজ ওই রাক্ষস রাজার পেটে ঢুকে যায়, সে তখন ছটফট করতে শুরু করে। সে ওই দুইজনকে ছেড়ে দেয় আর তখনই তার শরীর থেকে গাছ বের হতে শুরু করে, যার ফলে ওর শরীর টুকরো টুকরো হয়ে যায়। আর জ্যাকের সামনে তার খণ্ডিত হাত এসে পড়ে, যার আঙ্গুলে ছিল ওই। এদিকে মহলের ভেতরেও রাক্ষসরা ঢুকে পড়েছে। সবাই বুঝতে পারে তাদের আর কিছুই করার নেই, কিন্তু তখনই সব রাক্ষসরা হাঁটু গেড়ে মাথা নত করে বসে পড়তে থাকে। এবার মুকুটটি হাতে জ্যাককে দেখা যায়। সে মুকুটটিকে নিজের মাথায় পরে নেয় আর সে রাক্ষসদের আদেশ দেয় যে তাদেরকে দেশ ছেড়ে দিয়ে নিজেদের দেশে ফিরে যেতে। রাক্ষসরা চলে যেতেই ওই সকল গাছগুলোকে কেটে ফেলা হয়। শেষে দেখা যায় ইজাবেল ও জ্যাক একে অপরের হাত ধরেছে আর রাজা পেছন থেকে তা দেখছে। তাদের বিয়ে হয়ে যায় আর তাদের দুইটা বাচ্চাও হয়। এবার জ্যাক যেমন ছোটবেলায় তার বাবার কাছে রাক্ষসদের গল্প শুনেছিল, সে তার সন্তানদেরকেও সেই গল্প শোনায়। বাচ্চারা জিজ্ঞাসা করে ওই মুকুটটির কি হলো? জ্যাক বলে ওই মুকুটটি এখন সুরক্ষিত আছে। আসলে ওই মুকুটটিকে আরো সুন্দর করে নকশা করা হয়। দিন মাস বছর গড়িয়ে যায়। অনেক বছর পর দেখানো হয় যে ওই মুকুটটি টাওয়ার অফ লন্ডনে পুরোপুরি সুরক্ষিত অবস্থায় রয়েছে। কোনো এক স্কুলের শিক্ষক ছাত্রদেরকে সেটি পরিদর্শনে নিয়ে আসে। তারা ফিরে যেতেই একটা ছাত্র ওই মুকুটটির কাছে এসে মুচকি হাসে। তার চেহারাটা ভালো করে খেয়াল করলে ঠিক যেন লড্রিকের মতোই মনে হয়। কে জানে তার উদ্দেশ্য কি, কি ঘটতে যাচ্ছে ভবিষ্যতে। দানবরা তো দুবার পরাজিত হয়েছে, এবার যদি আবার সুযোগ পায় তো। এটাই ছিল পুরো কাহিনী Jack the giant Slayer.